একটা কথা কই ভাই, রাগ করেন না, এসির নিচে বইসা ভালো মোটামুটি বড় একটা অ্যামাউন্ট বেতন পান তো সংসারটা অনায়াসে চলে যায়, কোনো টেনশন নাই। কারণ ওটা যে সরকারি টাকা, মাসে 5-6 দিন বন্ধ আছে, হ্যাঁ, খুব অনায়াসে সংসার চালাইতে পারেন। রাস্তায় নাইমা দেখেন গরিব পরিবার কিভাবে সংসার চালায়, এত সহজ না সংসার চালানো। আপনাদের জন্য ফসল ফলায়, আপনাদের টাইম টু টাইম অফিসে নিয়ে আসে যায়, বাচ্চাদের স্কুলে নিয়ে যায় এই রিক্সা দিয়া। ডিজিটাল দেশ, ডিজিটাল একটু হবেই, কতদিন আনডিজিটাল থাকবে? মানুষ চায় আপডেট হইতে, আপডেট হবেই। এই যে দেখেন, এই অটোরিকশা চলবে না, এটা অবৈধ, বাস বুঝলাম অবৈধ ভাই। এই দেশে আর কতদিন পায়ে রিক্সা চালাইব মানুষ বলেন? আর কতদিন মানুষ পায়ে রিক্সা চালাইব? একটা মানুষ পরিশ্রম করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়, আর একটা অটোরিকশা দিয়ে যখন মানুষ পরিশ্রম করে তখন একটু ক্লান্ত হয় কম, কারণ সে কিছু টাকাও উপার্জন করতে পারে বেশি, অনেক সময় নিয়ে গাড়িটা চালাইতে পারে, তার সংসারটাও ভালোভাবে চলে। সেটা কি আপনারা চান না, নাকি চান না, কোনটা? এই যে দেখেন, একটা জিনিস ভাবেন আপনি, ধরেন গরুর পিঠে মানুষ চড়ছে, তো একটা মানুষ দেখে বলে, ইস গরুটার কি কষ্ট হইতেছে, এটা বলে না? বলেনি? তো যখন একটা গরু দিয়ে মানুষ হাল চাষ করায় কিংবা একটা বোঝা টানায়, তখন অনেক মানুষ আফসোস করে যে এত কষ্ট করায় বোবা প্রাণীটাকে দিয়া। তাহলে একটা মানুষের পিঠে যখন মানুষ চড়ে তখন ওই মানুষটার কেমন লাগে? যেমন একটা পায়ে রিক্সা দিয়ে যদি দুইজন যাত্রী নিয়ে টানে 20 টাকা 30 টাকা ভাড়া, এটা কি আপনার কাছে খারাপ লাগে না ভালো লাগে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন একটু ডিজিটাল তো হওয়ার দরকার, তবে ডিজিটালটা কিভাবে হবে এটা আপনারা নিয়মকানুন করবেন, আপনারা যারা বড় কর্মকর্তারা আছেন এই দেশের জন্য, যারা পরিচালনা করেন দেশ। তো এতগুলো গরিবের পেটে লাথি মারেন না, এটা আল্লাহ নিজেও সইব না। কারণ আল্লাহ কিন্তু গরিবকে ভালোবাসে, মানে সবাইকেই ভালোবাসে, বড়লোককে যে ভালোবাসে না তা না, গরিবের প্রতি মায়া বেশি। কারণ আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম উনি নিজেও ছিলেন এতিম, যার কারণে গরিবের প্রতি আল্লাহর একটু ভালোবাসা বেশি। তবে দেখেন বর্তমানে সিলেটে কি অবস্থা, একটা অটোও নাই, হাজার হাজার পরিবার আজকে নিঃস্ব হয়ে আছে। শুধু সিলেটে না, সারা বাংলাদেশ ব্যাপী যেখানেই অটোরিকশা চলে সব জায়গায় একই অবস্থা। এখন বর্তমানে যে একটা পরিস্থিতি, এতে আমার মনে হয় না যে বাংলাদেশটা মোটামুটি ভালো আছে, এরকম মনে হয় না আমার কাছে। আমার কথায় কেউ মন খারাপ করবেন না, আপনাদের ডিসিশন যেটা আপনারা ফাইনাল ডিসিশন নেবেন এটাই আমাদেরকে করতে হবে, মানতে হবে, কিছু করার নাই। আপনারা যা করেন একটু বুঝে শুনে করবেন, গরিবের পেটে লাথি দিয়েন না, এতটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। একটা কথা মনে রাখবেন যে ডিজিটাল হওয়ার দরকার আছে, এ দেশ অনেক উন্নতি হয়েছে, আরও উন্নতি হওয়ার দরকার আমি মনে করি। তবে আপনারা লাইসেন্স করে দেন, এক্সট্রা রোড করে দেন, যাতে মানুষজন চলতে পারে, তা নাহলে এভাবে দেশ চলে না। এই যে বলেন যে বিদ্যুতে ঘাটতি হয়, বিদ্যুতে কিভাবে ঘাটতি হয় বলেন? আপনারা যে এতগুলো এসি চালান, একটা বিল্ডিংয়ে 50টা 60টা করে এসি চলে, তাতে কি বিদ্যুতে ঘাটতি হয় না? অটোরিক্সায় বিদ্যুৎ ঘাটতি হয়, অটোরিক্সার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিতে পারি না, মানে বিভিন্ন ফ্যাসিলিটি আপনারা দেখান। হ্যাঁ, দেখাইতে পারেন, আপনাদের ক্ষমতা আছে, আপনারা দেখাইতে পারেন। তবে আমি মনে করি এদেশে গরিব দরকার আছে, তা নাহলে ফসল ফলাইবে কে? আপনি যে খাবারটা খান, এই খাবারটা কে যোগাইবে? প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা কর্ম ধরা আছে। আল্লাহ পাক সবার রিজিক লিখে রাখছে, সবার কর্ম ধরে রাখছে। যেমন আমি ভ্যান চালাই, আপনি ভ্যান চালাইতে পারবেন না। পায়ের ভ্যান চালাই, পায়ের ভ্যান, আপনি ভ্যান চালাইতে পারবেন না। যে রিক্সা চালায়, অটো রিক্সা, সে পায়ের রিক্সা চালাইতে পারবে না। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে অনেক ভালো ফ্যামিলির লোক কিন্তু অটো রিক্সা চালায়, ঠিক আছে? আগে যারা রাজনীতি করছে, এখন তো তারা নাই। এখনও অনেক মানুষ আছে যারা অটো রিক্সা চালায় জীবনযাপন করে। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ছোট একটা মানুষ, অনেক কথা বলছি। আমি অটো রিক্সার পক্ষে থেকে কথা বলি, সেটা আমার সমস্যা। আমাকে অনেক মানুষ গালাগালি করে। আসলে ভাই, দেশে সব কিছুই থাকার দরকার, সব কিছুই থাকার দরকার, সব মিলিয়ে বেস্ট। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেশটা যাতে সুন্দর সুন্দরভাবে চলে, এইভাবে পরিচালনা করেন। গরিব মাইরা আপনি ভালো থাকবেন, এটা আশা করেন না, কারণ আপনি ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারবেন না। আপনি যার ক্ষতি করবেন, আল্লাহ আপনার নিজের ক্ষতি করবে। আল্লাহ হাফেজ।